Hello, assalamu alaikum. It's me Anika. Welcome back to my YouTube, Facebook and Instagram, Anika's vlog, Anika's vlog, Anika's vlog. So চলো তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা ছিল হচ্ছে আমরা যে বোরকার সাথে যে হিজাবগুলো পেয়ে থাকি সেটা যে অনেক পরিমাণ ছোট থাকে, আমরা পুরো অনেক আছে যে বানতে পারি না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। খুব ইজিলি তোমরা হচ্ছে এই ছোট হিজাব তারা অনেক সুন্দর করে ক্যারি করে বানতে পারবে। সো দেখাচ্ছি তো। সো তোমরা দেখে দেখে বুঝতে পারছো যে আসলে আমি হিজাবটা কিভাবে ধরেছি। পিছন পাইটটা পুরোই হচ্ছে সারা, আর এক পাশটা আমরা এইভাবে ধরে দেন এই তোমরা যারা অনেক বেশি সুন্দর পারো তারা হচ্ছে এইভাবে ঠিক এইভাবটাই বেঁধে নিল। বাহিরে বৃষ্টি পড়ছে, আসলে এখন কি বলবো, কি যে একটা অবস্থা। রাত্রে ঘুমাইলে সকালে উঠা দেখি দুপুর হয়ে গেছে, দুপুরে ঘুমাইতে ঘুমাইতে দেখি রাত হয়ে গেছে, আবার রাত্রে ঘুমাইলে আবার সেম অবস্থা। আর বৃষ্টির কি অবস্থা আমি বলবো, ভিডিওর মাঝখানে আর কি কথাটা বলছি, কেউ মাইন্ড করো না। বৃষ্টির জন্য আর কি কি বলবো, ছাদে একশোবার জামা কাপড় লাড়লে কি হয়, একটু পরপর বৃষ্টি উঠে আবার রোদ, আবার বৃষ্টি, আবার রোদ, কি করতে ইচ্ছা করে বলো। যাই হোক চলো আমরা আবার ভিডিওর মাঝখানে চলে যাই। সো এখন হচ্ছে আমরা এই যে পিছনটাকে এইভাবে নিব, ওকে? তোমরা দেখতেছো, খেয়াল করো, ভালো মতন খেয়াল করলেই কিন্তু তোমরা পেরে যাবা। সো একটু লং হবে ভিডিওটা, দেখো দেখছো কিভাবে উঠেছে, এই আবারও দেখাই দিতেছি। তারপর ছোট্ট একটা পিন এর সাহায্যে আমরা হচ্ছে এটাকে এইভাবে বেঁধে নিব। তারপর এইটাকে আমরা ঢেকে দেবো। এই জায়গাটা দেখো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তারপর আমরা যারা মাস্ক পরি তারা হচ্ছে ঠিক এইভাবে এটাকে এইভাবে মেরে নেব। দেখছো ইজিলি, কত ইজিলি হচ্ছে বড় হয়ে চলে আসছে, কতটা বড় হয়েছে দেখেছো? তোমরা চাইলে এভাবে এভাবে মানে এরকম টেনে টেনে নিয়ে আসতে পারো। হচ্ছে ওই যে আমরা যে বোরকার সাথে যে হিজাবগুলো পেয়ে থাকি রেডিমেড, তারা কিন্তু হিজাবটা অনেক বেশি কম দেয়, যার কারণে ভালো লাগে না। তারপর তোমরা যদি এই হিজাবটার মাঝে যদি আরেকটু গর্জিয়াস করতে চাও তাহলে হচ্ছে দেখাচ্ছি দাঁড়াও, এই যে পিছন থেকে এইভাবে টান দিবা, দেন এই দেখো এইভাবে ধরে এই যে এইখানটা একটা পিন করবে, আবার ধরে চেষ্টা করবা তোমরা মানে গর্জিয়াস যদি করতে চাও তাহলে হচ্ছে তোমরা চেষ্টা করবা যত উপরে পারবা তত উপরে হচ্ছে মারার ট্রাই করবা, ওকে? তাহলে হচ্ছে এই যে দেখছো ফুইলা ফুইলা যে থাকে, এটাই হচ্ছে সৌন্দর্য। চাইলে তোমরা এই পার্টটাকে এইভাবে সামনে নিয়ে আসলে কি বলবো, যতটুকু সম্ভব আর কি ততটুকুই দেখাচ্ছি আপুরা, কেননা অনেক বেশি ছোট, যার কারণে মানে আমি যতটুকু সম্ভব ততটুকু আর কি দেখাচ্ছি। তোমরা যদি কেউ না বুঝে থাকো আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবা, আমি দেন হচ্ছে আবার আবার এই ভিডিওটা করে তোমাদের দেখাবো। এই যে দেখছো এখানটা একটা রাউন্ড শেপের মতন আছে, সেটা দেখতেই সুন্দর লাগতেছে।
আচ্ছা, আমি হচ্ছে এই যে বললাম রাস্তার সাথে যেহেতু বাসা, অনেক বেশি চেঁচামেচির আওয়াজ। সো আমি হচ্ছে রেডি। এখন হচ্ছে আমি তোমাদের দূরে যেয়ে দেখাবো, তোমরা নিজেরাই দেখো। অনেক ইজিলি গর্জিয়াসের ভিতরে হচ্ছে তোমরা পার্টিতে গেলে পিছন পার্টটা তোমরা দেখো ভালো বড় রয়েছে এবং সামনের পার্টটা তো এই হিজাব টিউটোরিয়ালটা মেক করে হচ্ছে তোমরা বিয়ে বাড়িতেও যেতে পারবা। আর যারা মাস্ক পরো অ্যান্ড যারা নিকাব বাঁধো তারাও কিন্তু উপরে নিকাব বাঁধতে পারবা। বারবার দেখাতে ইচ্ছে করতেছে, তোমরা প্লিজ দেখো, আমি অত একটা ই না, লম্বা না। এই যে দেখো, দেখছো চারপাশ দিয়ে যেমন ঢাকা, একদম ইউনিক ভাবে একটা কোয়ালিটি আমি হচ্ছে। আর যারা চশমা পরতে ভালোবাসো তাদের জন্য হচ্ছে এই যে এটা। ও সরি, এটা হচ্ছে এটার ভিতর দিয়ে যাবে। এই তো, যারা আমরা সায়েন্সের আপুরা আছি, যাদেরকে বলছি আপু তোমরা যারা সায়েন্সে রয়েছো তাদের জন্য হচ্ছে এটা। যারা হচ্ছে ইউনিক হিজাব টিউটোরিয়াল বানাতে চাও বা চশমাটা কীভাবে পরবা, চশমাটার জন্য অনেক বেশি ঝামেলা হয়ে যায় যাদের জন্য, তাদের জন্য হচ্ছে এই হিজাব টিউটোরিয়াল। সো আজকের মতো এখানটায় বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।